সুপ্রভাত বন্ধুরা, বিশে ডিসেম্বর শুক্রবার, আজ আপনাদের নিয়ে এসেছি আমাদের সেই খুব জনপ্রিয় একটি picnic spot Falta picnic স্পটে, এবং এখানের বর্তমান কি পরিস্থিতি রয়েছে এবং এই পিকনিক স্পটটি এখন বর্তমান পরিস্থিতি কেমন, আপনারা আসলে কীরকম রূপে দেখবেন এই জায়গাটিকে এবং কি কি ফেসিলিটি রয়েছে, সব নিয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এখন সময় সকাল দশটা তিরিশ মিনিট, রোদের তীব্রতা অনেকটাই কম আর টেম্পারেচার মোটামুটি সতেরো থেকে আঠেরো ডিগ্রির কাছে। নদীর ধারের গ্রাম্য পরিবেশে একদম সুন্দর প্রাকৃতিক পরিবেশে সূর্যোদয় এবং সূর্যাস্তকে সাক্ষী রেখে আপনারা যদি পিকনিক করতে চান তাহলে আপনারা ফলতা পিকনিক স্পটে আসতে পারেন। এই মুহূর্তে আমি উপস্থিত আছি ফলতা রিজ রিভেরিয়া হোটেলের ঠিক সামনে, আর ঠিক এখান থেকেই শুরু হয়ে যায় পিকনিক স্পটটি। নদীর স্রোতের কারণে প্রতি বছরই এই নদীর পাড় ক্ষতিগ্রস্ত হতে হতে ধীরে ধীরে কিন্তু ছোট হতে চলেছে। যদি না সংরক্ষণ হয়, বেশ কয়েক বছরের মধ্যে কিন্তু এই ফলতা পিকনিক স্পট একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। যে পিকনিক স্পটটির আয়তন দৈর্ঘ্য এবং প্রস্থে যথেষ্ট বড় ছিল, যেখানে কয়েক হাজার মানুষ পিকনিক করতে পারত একসাথে, সেই জায়গাটি শুধুমাত্র দৈর্ঘ্যে রয়ে গিয়েছে আর প্রস্থে জায়গাটি যতটা বড় ছিল তা আর চার ভাগের এক ভাগ রয়েছে। যদিও এদিকটাতে কিছুটা জায়গা অবশিষ্ট রয়েছে আর ক্ষয়ের সেই মারাত্মক রূপ আপনারা দেখতে পাচ্ছেন। পিকনিক স্পটটি ক্ষতিগ্রস্ত হলেও সামনের দিকে বিস্তীর্ণ যা জায়গা পড়ে রয়েছে সেখানে কয়েক হাজার মানুষ কিন্তু এখনও পিকনিক করতে পারবে। আপনাদের সমগ্র অঞ্চলটা ঘুরে দেখাবো, বাথরুম থেকে শুরু করে আরও কী কী ফেসিলিটি রয়েছে। ভিডিওটি যদিও আরও অন্যভাবে বানানো যেত, কিন্তু আপনাদের সমগ্র কিন্তু পিকনিক স্পটটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এটাই আমার ভিডিওর মূল লক্ষ্য। বন্ধুরা, ফলতার কিন্তু শুধু পিকনিক স্পট হিসাবে নয়, ঐতিহাসিক গুরুত্বও কিন্তু অপরিসীম। এই ফলতাতেই কিন্তু রয়েছে ঐতিহাসিক দুর্গ বা কেল্লা। আপনারা যে জলাধারটি দেখতে পাচ্ছেন এটি আসলে কোনো জলাধার নয়, এটি হলো কেল্লার চারিপাশে খনন করা সেই সুপ্রাচীন পরিখা। এই পরিখাটি খনন করা হয়েছিল যাতে শত্রুপক্ষ যাতে না কেল্লায় সহজে আক্রমণ করতে পারে।
বন্ধুরা, এই পরিখাটির সঙ্গে নদীর সংযোগ রয়েছে এবং রয়েছে একটি সুইলিশ, যেখান থেকে কিন্তু জোয়ারের জল যেমন প্রবেশ করতে পারে তেমন ভাটার সময় জল কিন্তু বের হয়ে যায়। নদীর ধারে বসে সময় কাটানোর জন্য নতুন করে কিন্তু এই বসার জায়গাগুলি তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকেরও দেখছি বেশ কিছু কিন্তু পর্যটক পিকনিকের জন্য এসেছেন। অনেকের বাড়ি কাছাকাছি, অনেকে আবার অনেক দূর থেকে এসেছেন। তবে গাড়ির সংখ্যা আজকে কম। রবিবার কিন্তু এই জায়গাগুলোতে আরও তুলনামূলক অনেক ভিড় হয়, প্রচুর কিন্তু পিকনিক পার্টি চলে আসে। দেখুন এদিকের মাঠটা কিন্তু অনেকটা বড়, আর এই যে স্পট কিন্তু বিশাল বড় ছিল। তো ডায়মন্ড হারবার পিকনিক স্পটের থেকেও কিন্তু এই পিকনিক স্পটটা অনেক বড় ছিল এবং পুরো এরিয়াটা এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে এই ধারে যাওয়াটাও কিন্তু বিপজ্জনক, যে কোনো মুহূর্তে কিন্তু ভেঙে পড়ে যেতে পারে। এবং ওপাশটাতেও কিন্তু মানে অনেক বড় জায়গা রয়েছে। নদীর ধার পর্যন্ত কিন্তু খুব ভালো রাস্তা থাকায় আপনারা সহজেই ছোটো হাতি এবং ম্যাটাডোর জাতীয় গাড়ি কিন্তু এখানে নিয়ে চলে আসতে পারবেন। বন্ধুরা, আপনারা ফ্যামিলি নিয়ে আসুন আর বন্ধুদের সাথে আসুন। খোলা মাঠে পিকনিকের যেটা সবথেকে বড় অসুবিধা হলো সেটা হলো বাথরুম। এবং কিছু বছর আগে যদি ফিরে যাওয়া যায় তখন কিন্তু এই ফলতা পিকনিক স্পটে প্রচুর অস্থায়ী বাথরুম তৈরি হতো। পাঁচ টাকা এবং দশ টাকার বিনিময়ে কিন্তু সেই বাথরুমগুলো ইউজ করা যেত, যেখানে কিন্তু জলের ব্যবস্থা থাকতো। কিন্তু এখন আর সেই সমস্ত অস্থায়ী বাথরুম চোখে পড়ে না। তবে পিকনিক স্পটের একদম কাছেই যেখান থেকে গাড়ি নিচে নামানো যায়, সেখানে এই কোনটাতে যে দোকান রয়েছে এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। যদি এটি প্রাইভেট প্রপার্টি, এখানে আপনারা পাঁচ টাকা এবং দশ টাকার বিনিময়ে কিন্তু বাথরুম সারতে পারবেন। যদিও এখানে বাথরুমের সংখ্যা একটি, তাই লাইন পড়ার সম্ভাবনা রয়েছে। এখানে যে স্টেশনারি দোকানটি রয়েছে এই দোকানের সাথেই বাথরুমের ব্যবস্থা, এবং এখানে কিন্তু অনেক ধরনেরই জিনিস রয়েছে, খেলার সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টেশনারি প্রোডাক্ট। এমনকি এখানে আপনারা কুড়ি লিটারের জল, পিকনিকের জন্য থালা, শীতের টুপি থেকে শুরু করে বিভিন্ন গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। খোলা পিকনিক স্পটটি ছাড়াও এখানে একটি পিকনিক স্পট রয়েছে যেখানে রুম এবং বাথরুমের ব্যবস্থা রয়েছে। বেশ অনেকটা বড় জায়গা, সেখানকার ফোন নাম্বার আপনাদের দিয়ে দেব।
এখানে আপনারা যেমন পিকনিক করতে পারবেন, তেমন কিন্তু আপনারা যদি ওপেন প্লেসে পিকনিক করেন তার জন্য কিন্তু এখান থেকে পিকনিকের মেটেরিয়ালস আপনারা কিন্তু ভাড়ায় নিতে পারবেন।
তবে প্রত্যেক দাদা ভাই বা দিদিদের কাছে একটাই অনুরোধ রইল, যেহেতু পিকনিক স্পট আমাদের মতোই যারা পিকনিক করতে আসেন তারা কিন্তু জায়গাগুলিকে একেবারে অপরিচ্ছন্ন করে রাখেন, চারদিকে প্লাস্টিক থেকে শুরু করে থালা এই সমস্ত কিছু ফেলে যান। তাই সঙ্গে কিন্তু একটা করে ঝাঁটা আনতে ভুলবেন না। আর বিশেষ করে এই জায়গাতে পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি এই সকল মানে ছুটির দিন, বিশেষ করে বিশেষ করে এই সকল ছুটির দিনগুলোতে কিন্তু প্রচুর পিকনিক পার্টি আসে এবং মানে এই জায়গাটা কিন্তু ভিড়ে থিক থিক করে এবং সে একটা আলাদা রকম পরিবেশ।
ফলতা
তাতে এলে আপনারা সত্যি এই জায়গাটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। ফলতার সুন্দর পিকনিক স্পট আপনাদের শেয়ার করলাম।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে কিন্তু ফলতার বেশ কিছু প্রাইভেট পিকনিক স্পট আপনাদের ঘুরে দেখাবো এবং সেখানকার কি চার্জ রয়েছে সমস্ত কিছু আপনাদের কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফলতাতে পিকনিক করতে এসে আপনাদের দিনটাকে স্মরণীয় করে যান।